বাজে আছে সাড়ে তিনটে। আর এখন কি করছি তাই না, কিচ্ছু করার নেই, পরিষ্কার করতে হবে। আমার মারে ফিরে আবার এর ভিতরে তো ফেলে রাখা যায় না, পুরো সারা জায়গায় প্রস্রাব করে রেখেছে, পায়খানা প্রস্রাব করেছে আর কি, যেটা যা হয়। আর দেখো আমার মার একটা ব্যাপার আছে কি, যখন বুঝতে পারে যে আমি অন্যায় করেছি তখন চুপচাপ পড়ে থাকে, কথাই বলে না। ওই দেখো ঠান্ডা পড়ে আছে। আর এখন বর্ষা, এখন গরম নেই তো, এখন হচ্ছে দেখো পাখাও বন্ধ করে দিয়েছি, ঠান্ডা পুরো মনে হচ্ছে ঠান্ডা লাগছে। আর নাক নিজের গন্ধে নাকও বন্ধ করে রেখে দিয়েছি। আর এই পাশে এই যে এই পাশেও পায়খানা করে রেখেছিল, এই পাশে এই যে আমার হাতেও হাতে খারাপ লাগবে সবাই জানি। আমি এখন এটা পুরো মানে কি ফিনাইল দিয়ে পুরোটা ধোবো। অ্যাকচুয়ালি কি করবে সে বেচারা, মাইন্ডের দিক দিয়ে প্রবলেম আছে, বলতে পারে না, বলতে না পারলে কি। আর এখন গন্ধটা ঘরে থাকে না, ওই যে বড়লিন নিয়ে এসে লাগিয়ে দিয়েছি, তারপরে রুম স্প্রে আছে। ও রাত তিনটে দুটো আড়াইটে সারা রাত আমার মায়ের জন্য আমার কোনো ব্যাপার নেই, নো প্রবলেম। ভালোবাসা ভালোবাসা আর ভালোবাসা, এখানে আর কোনো কিছু কাজ করে না। এটা জ্বালাই দিই, আবার ঘরটা শুকিয়ে যাক, শুকিয়ে গেলে সুন্দর করে মোছা হয়ে গেছে। যে গন্ধটা ছিল সেইটা সুগন্ধে মানে একদম পরিণত করে দেয়।
পরিণত হয়ে গেছে। হ্যাঁ।
পরিণত জিনিস কি বলতো, যে নোংরা জায়গাটা সুন্দর করার জন্য সুন্দর একটা মন চাই। আমি জানি অনেকে কমেন্ট করবা এই ভিডিওটা দেখানোর কোনো দরকার ছিল, দরকার ছিল, তাই নোংরা জায়গাটাকে একদম পুরো পরিষ্কার করে সুন্দর করে দিয়েছি, যাতে তুমি যে নোংরা সেও যাতে এটা পরিষ্কার করে দিতে পারো। আমার দেখা দেখি তুমি যদি ইন্সপায়ার হও যে না দেবাশিস যখন পারে তা আমরা কেন পারবো না, আমার ভিডিও দেখলে ইন্সপায়ার হতেই হবে। এখন আমার মা সুন্দরভাবে ঘুমাবে। আমার পুরো ঘর সাফ করা রেডি হয়ে গেছে। আর আমার মা ওই যে বাবুর মতো শুয়ে পড়েছে। এখন গন্ধ খতম হয়ে গেছে ঘরের। আর আমার এখন কি করতে হবে, হাত পা ধুতে হবে, আর পাখা চালান চালাতে হবে একটু ঘরটা শুকানোর জন্য। আর এই পাশে এই যে কতটা মাথা থেকে কত ঢিলা, সেইটাও পায়ের দিকে
না না, মাথার থেকে ঢিলে না, ঘুমের থেকে উঠে দেখি কি মানে মাথায় তো কাজ করছে না। দেখো এবারটা তোমার দেখায়, প্রমাণটা দেখায় যে এখন
যে তুই কিরকম লোক, দুই পায়ে দুখানা চটি পরে নিয়েছিস। দে আমার চটি দে, আমার চটি দে, চটি দে।
আমি নিজেও টের পাইনি যে আমার পায়ে একটা আলাদা চটি পড়া।
মানে অন্য একটা চটি পরা রয়েছে।
আমি জানি যে বারবার একটাই কথা বলছি, সবাই বলবে এই ভিডিওটা দেখানো কেন, কেন দেখানো হলো, ব্লগাররা এই করে ওই করে। আরে আমি তো ওই ব্লগার না, আমি বানানো ব্লগার না, আমি হচ্ছে রিয়েল ব্লগার। যেটা আমি করি সেইটাই দেখাই, যেটা রিয়েল জিনিস। তো আমি কিসের জন্য দেখিয়েছি, যেসব ছেলেমেয়েরা মানে মা বাবা নিয়ে ধরো এরকম পায়খানা করলে সেইখানেই ফেলে রাখো, তাদের উদ্দেশ্যে দেখানো ভালোর জন্য, যাতে তোমরাও তাকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে এই রাত্রিবেলা আবার ঠিক করে জায়গাতে শুইয়ে দিও, ঠিক আছে? তার জন্য ভিডিওটা দেখানো। আর আমি হাতটা ওইভাবে এখন আমি হাত ধোবো। যে এটা কি বলতো, স্পেশাল জিনিস, পরিষ্কার তো করতেই হবে। এইবার বেচারা ওর ভিতরে সুন্দরভাবে শুতে নাই, সুন্দরভাবে শুতে পারবে না। চলো কোনো ব্যাপার নেই, করতে তো হবে, মা তো আমার। তোমাদেরও একটু জ্বালালাম, দেখে নিও। আর যারা সমাজে বাজে লোক তাদের কাছে শেয়ার করে দিও, যাতে দেখে শিক্ষা হয়।